বলছি মা, আজকে আমি একটু দোকানে গেছিলাম, শোনো না, দোকানে গেছিলাম তো, ওখান থেকে তোমার আর bubuর জন্য একটা দারুণ জিনিস নিয়ে এসেছি। সেটা বন্ধুদের বলে দিই, মামা মিমিদের। তাকাও আমার দিকে তুমি, হ্যাঁ কি এনেছি বলো তো মা? এইটা এনেছি, সবাইকে দেখিয়ে দিই। তো বন্ধুরা, আজকে bubu raiয়ের জন্য আমি একটা ভীষণ ভালো প্রফেশনাল কন্ডিশনার বা মাসাজ ক্রিম বলতে পারো, মানে সেটা হচ্ছে লোমের জন্য, যেটা কিনা যারা dog শো করে তাদের জন্য ইউজ হয়। আমি আজকে এটা bubu raiয়ের জন্য নিয়েছি। তো সেটা 470 পড়েছে। প্রিন্টের যে দামটা আছে সেটা হচ্ছে 570 টাকা, আমার এখানে 470 পড়েছে। আমি ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। এটা স্নান করে শ্যাম্পু করানোর পর এই ক্রিমটা একটু লোমে দিয়ে 5 মিনিট রেখে ভালো করে ধুয়ে ফেলতে হবে। এতে লোমটা কিন্তু ভীষণ সিল্কি শাইনি একটা লুক দেবে। আর এটা তোমাদের এবার দেখিয়ে দিই। এই যে পিটেক্সের ক্রিম কন্ডিশনার 500 গ্রামের, এটা আজ আমি bubu raiয়ের জন্য কিনেছি।